ঠাকুরের বেশ কিছু মন্দির এবং কিছু পাহাড় দর্শন করতে আজ বেরিয়ে পড়লাম ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। তো সাথে থাকো, দেখা যাক।
ট্যুরে নিয়ে
আমাদের আজকে ট্যুরে নিয়ে এসে খেতে দেয়নি, তার জন্য এই যে আমরা খাবার দাবার কিনতে গেছিলাম।
দু সকালে সকালে খেতে দেয়নি, আমরা এখন
Hello everyone, welcome back to my channel Supriya everyday diary তে। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, বহুদিন পর এসেছি। তো আজকে যাচ্ছি একটু আউটিংয়ে। কোথায় যাচ্ছি জানতে হলে সাথে থাকতে হবে। তো চলো আমাদের সাথে দেখা যাক কোথায় যাচ্ছি। তো এখন বাজে রাত সাড়ে দশটা। এই যে বাস ছেড়ে দিচ্ছে, তো স্টপেজে দাঁড়িয়েছে। তো স্টপেজে দাঁড়িয়েছে, তো নেমে একটু তোমাদের সাথে ভাবলাম কথা বলে নিই। বাড়ি থেকে আমি স্টার্ট করিনি ব্লগটা, কারণ আমার একটু বাসে প্রবলেম হয়, তো আমি ওষুধও খেয়ে নিচ্ছি তার জন্য, যেহেতু আমার বমি হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এখন ভোর পাঁচটা বাজে, তো আমাদের বাস এখন দাঁড়িয়েছে। তো এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, না কোনো দোকান আছে না কিছু, কিছুই নেই। বেকার বেকার নামলাম, তো আবার উঠে যাবো, ভীষণ ঠান্ডা লাগছে। নেমে গেছি। তো নেমে যাওয়ার পরে এখন এখানে একটু ফটোশ্যুট করতে এসেছি, মানে ব্রাশ ট্রাশ করে এখনো কিছু খাওয়াও হয়নি, তো ফটোশ্যুট করতে। তো প্লেসটা তোমরা দেখো, শুধু দেখো একবার, জাস্ট অসাধারণ ভিউ, অসাধারণ, ভীষণ সুন্দর। তো এছাড়াও অনেক প্লেসেই যাবো, আরও দেখাতে থাকছি। তো চলো। এই লাস্ট দুপুরে তোমাদের সাথে কথা বলেছিলাম, তো তারপর আর বলা হয়নি, কারণ বাসে এসছে, আর বাসে আমি বলেইছি আমার শরীরটা ভীষণ খারাপ করে, তো কথা বলিনি। তারপরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে এই এখন আসলাম একটু কিছু খাওয়া দাওয়া করতে। তো চাউমিন খাচ্ছি, তো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
তো রাতে আমরা এই যে হোটেলে আছি, এটা দেওঘরেরই একটা হোটেল, তো এখানে আছি। তো কালকে সকালে আমরা যাব অনেক জায়গায় ঘুরতে। তো সব জায়গায় আমি দেখাতে পারবো কিনা বলতে পারছি না, কারণ ভিডিও করা অবশ্যই আশা করি কিছু কিছু মন্দিরে বারণ থাকবে। তো যতটা পারবো ততটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো কাল সকালে দেখা হচ্ছে, চলো।
তো কালকে রাতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কি করছি না করছি, বাজারে গিয়েছিলাম, তখন তোমাদের সাথে কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি। তো এখন সকাল সকাল আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি ঘুরতে। তো কোথায় এসেছি তোমাদেরকে বলছি, আর কি কি আছে না আছে অবশ্যই দেখাচ্ছি। তো যেহেতু তোমাদেরকে অপেক্ষায় রেখেছিলাম যে দেখাবো, তার জন্য তো দেখাচ্ছি।
এই যে এই মন্দিরটা দেখছো, এটা হলো শ্রী জগৎবন্ধু মন্দির। তো ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আমি তোমাদের বাইরেটাই দেখালাম। আর তারপরেই চলে আসলাম আমরা এই মন্দিরটাই, যেখানে এই যে সামনে শ্রীকৃষ্ণ এবং বাবা মহাদেবের ভীষণ বড় বড় দুটো মূর্তি ছিল। তো এর ভেতরেও এই দেখো, আমি তোমাদের বাইরে থেকে মন্দিরটা দেখাচ্ছি, ভেতরে আমি দেখাতে পারছি না, তবে এটাই আশা করি দেখাতে দেবে। ওই দেখো, তো এটা দেখাতে পেরেছি। এই মন্দিরটার নাম আমার ঠিক মাথায় নেই, তাই আমি তোমাদেরকে বলতে পারলাম না।
করেছে মন্দিরটা তৈরি, তাই ওর থেকেই নাম হয়।
তো এইটা হলো, এটা হলো নলক্ষা মন্দির। নলক্ষা মন্দির নাম হওয়ার এই মন্দিরটির কারণ আছে, কারণ যে সময় এই মন্দিরটি তৈরি হয়েছিল তখন নাকি তখনকার দিনে দুশো তিনশো বছর আগেকার দিনে তখন নাকি ন লক্ষ টাকা দিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছিল, তাই এই মন্দিরটির নাম হয়েছে নলক্ষা মন্দির। তো এর ভেতরেও ভিডিও করা এবং ফটো তোলা সম্পূর্ণ বারণ ছিল, তাই আমি দূর থেকেই তোমাদেরকে জুম করে দেখালাম, কাছে আমি পারবো না দেখাতে, কারণ এখানে বারণ করছে।
এবার যাচ্ছি তপোবন মন্দির।
তো তপোবন মন্দিরটা সামনেই, তারপরে আছে পাহাড়, তো যাচ্ছি।
আর এখন চলে এসেছি তপোবন মন্দির সহ পাহাড়। তপোবন পাহাড়টা মানে ওপরে আমরা যাব, কিন্তু ওপরে খুব বাঁদরের উৎপাত।
আর এই যে এই নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বাঁদররা থাকবে, তো বাঁদরকে খেতে দেওয়ার জন্য, যেহেতু আমি দিতে পারবো না তো তার জন্য
দেখো বাঁদরের জন্য খাবার নিয়ে নিয়েছে। তো বাঁদরের জন্য ঠিক করে ভিডিও করতে পারবো কিনা জানি না, আর সাথে তো পাথরে উঠতে হবে, বুঝতেই পারছো ভীষণ রিস্কি।
তা তাই বাকি যারা আছে ওরাই দেবে, আমি ভিডিওতে তোমাদের দেখাবো অবশ্যই।
তো ঠিক করে ভিডিও করে দেখাতে পারবো কিনা জানি না, তবে যতটা সম্ভব অবশ্যই দেখাবো।
তো চলো যাওয়া যাক। এই হচ্ছে মন্দিরের সামনেটা, আর ওই যে দেখছো দূরে ওটা হচ্ছে পাহাড়।
এই দেখো এটা হলো মন্দির, আর এখানে টোটাল এগারোটা মন্দির আছে।
তো ওখানে এখন আমরা যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি।
তো আমাদের একজন গাইডেন্স আছে, উনি সব বলবে, তো তোমরা দেখতে থাকো।
এখানে একটা গুহা,
এই দেখো গুহার মধ্যে মন্দির, গুহার জন্য ঢুকেছি প্রণাম করার
আসো নিচে পা দাও, আসো।
আর এই যে মন্দির।
জন্য। গুহাতে সব ঋষিরা বসে রয়েছে, যেন আবার পুজো করছে।
তো এরও একটা কাহানি আছে যেটা তোমাদেরকে শোনাবো, একটু ওয়েট করো।
তো চলো দেখতে থাকো, গাইডেন্স কি বলছে শোনো।
बाबा देखे एक ऋषि थे बालानंद ब्रह्मचारी बाबा। तो बाबा उज्जैन के जो उज्जैन के जो मेन पंडा बाबा थे, ए बाबू उज्जैन का जो पंडा बाबा, उज्जैन महाकाल, वहाँ का जो मेन पंडा था उसका एक लौता पुत्र था महर्षि बालानंद ब्रह्मचारी बाबा। बाबा कुछ दिन तक इस गुफा में तपस्या किए थे। यहाँ बाबा चौवालीस साल तपस्या किए। बाबा कुछ दिन इस गुफा में तपस्या किए। जब पब्लिक बढ़ गया तो उठ के बाबा ऊपर ऊपर गुफा में चल गए थे। जो मंदिर फर्स्ट मंदिर देखिए आप, वो जो बाबा देख रहे हैं उसका माँ का समाधि स्थल था। बगल में शिव जी था, एक बाबा थे, बगल में शिव जी था ना, शिव जी था, उसके अंदर में शिव जी था, उसी के अंदर उसका माँ का समाधि स्थल था। बाबा कुछ दिन इसी में तपस्या किए, फिर जब पब्लिक बढ़ गया उठ के गुफा में चल गए। सब गुफा को ऊपर दिखाएंगे, ठीक है। जय श्री राम बोलिए, बढ़िए।
জয় শ্রীরাম।
তো বললো, তোমরা তো শুনতেই পেলে যে এখানে চুয়াল্লিশ বছর ধরে একজন ঋষি তপস্যা করতেন এবং তার মায়ের সমাধিও আছে এখানে বাবা মহাদেবের পাশেই। এখন আমরা ওপরের দিকে যাচ্ছি, তো চলো দেখাচ্ছি। তো এখানে যিনি গাইডেন্স ছিল তিনি আমাদের বোঝাচ্ছিল যে এখানে এগারোটা মন্দির এবং সাতটি গুহা আছে। তো দেখতে অনেকটাই সময় লাগবে, তার উপরে পাহাড়ে চড়ে চড়ে সব দেখতে হবে। এই যে দেখছো সিঁড়ি, আর কিছুটা গেলেই আর সিঁড়ি নেই, তারপরে পাথরের উপর দিয়ে হাঁটতে হবে। তাই তিনি বলছিল ভেতরে গিয়ে খুব তাড়াতাড়ি পুজো দিয়ে প্রণামী দান করে সঙ্গে সঙ্গে যাতে বেরিয়ে পড়া হয়, খুব একটা সময় যাতে না নেওয়া হয়, তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেটাই আমাদেরকে বলছিল। তো এরপরে আমরা ওপরের দিকে যাচ্ছি। তো এই যে এইখান থেকে শুরু হচ্ছে বাঁদরের উৎপাত, বাঁদরকে সবাই খাওয়াচ্ছে। তো এই যে দেখো ওপরে যাচ্ছি এবার আমরা।
तो अरे खिंचवाते खिंचवाते दो मिनट रुक जाओ, बताओ दीदी।
জাস্ট ভিউটা দেখো, এটা হচ্ছে নাকি পাহাড়ের সবচেয়ে উঁচু সীতা চট্টান, মানে সীতা পাহাড়।
सीता मैया वनवास विश्राम किए, हिंदी समझ, सीता मैया वनवास गए थे ना, चार तपन भ्रमण किए थे, ऋषिकेश, बोध गया, महाराष्ट्र, नासिक वाला वर्तमान घूमने आप आए।
যাই হোক দেখো খুব সুন্দর।
यहाँ के मैया विश्राम किए थे, थोड़ा आप लोग विश्राम कीजिए, तब जाइए हनुमान मंदिर, ठीक है। तब बैठिए, जाइए बैठिए, पाँच मिनट बैठिए, छः बजे तुलिए।
পাথরের উপর দিয়ে যেতে হবে যেহেতু ভীষণ খারাপ রাস্তা, আর বাকিটা আমি তোমাদের দেখাতে পারছি না।
আমাদের ট্যুরে নিয়ে
আমাদের আজকে ট্যুরে নিয়ে এসে খেতে দেয়নি, তার জন্য এই যে আমরা খাবার দাবার কিনতে গেছিলাম।
দু সকালে সকালে খেতে দেয়নি, আমরা এখন নিয়ে এসেছি। আমাদের খুব সিঙ্গারা আর মুড়ি নিয়ে এসেছি, আর এই যে ফুটি এখন খাচ্ছি।
সিঙ্গারা,
তাই
বাই বাই।
তো আমরা বেরিয়ে পড়েছি দ্বিতীয় দিনে। তো আমরা এখন যাচ্ছি ত্রিকুট পাহাড় ভ্রমণে। তো প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, আশা করি পাহাড়ে আমরা তেমন কিছুই উঠতে পারবো না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করব ওঠার। তো এই যে এখন বাস ছেড়ে দিয়েছে, যাচ্ছি। আর বাসের ভেতরে দেখো এখানে নাচ গান করছে সবাই। তো আমি বাইরের দৃশ্যটাকে একটু অনুভব করছিলাম। তো প্রায় চলেই এসেছি, এখন ত্রিকুট পাহাড়ের সামনে গিয়ে দাঁড়াবে বাস, এবং তারপরে আমরা যতটা পারবো চেষ্টা করবো ওপরে যাওয়ার। তো চলো দেখি। ওই দেখো দূর থেকেই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ যে পাহাড়টি, ওটা হচ্ছে ত্রিকুট পাহাড়। তো প্রায় চলে এসেছি, এক্ষুনি বাস দাঁড়াবে, দাঁড়ালেই তারপরে আমরা নামবো। নেমে দেখা যাক, প্রায় তো সন্ধে হয়েই গেছে, উঠতে পারবো কিনা একদমই বলতে পারছি না। তো চলো দেখতে থাকো। তো আমার মনে হয় তোমরা যারা যারা এখানে আসতে চাও, ঝাড়খণ্ডের মধ্যে এই ছয়টি সাতটি জায়গা অবশ্যই ভীষণ সুন্দর, তো আসলে তোমাদের ভীষণ ভালো লাগবে। মানে এই প্রকৃতির যে দৃশ্য, পাহাড়ের যে দৃশ্যগুলো, এগুলো মানে এত সুন্দর লাগছে। তো এই যে আমরা ত্রিকুট পাহাড়ে উঠে এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা প্রথমেই এই মন্দিরটা রয়েছে। তো মন্দিরের পরে এখানে আছে একটা, মানে এখানে যে গাইডেন্সটা নিয়ে যাচ্ছে আমাদের ওপরে, তারা বললো এখানে ঝর্ণার জল আছে। তো এটা নাকি জড়িবটি মেশানো ঝর্ণার জল। তো এটা খেলে নাকি যত রকমের রোগ ব্যাধি আছে সব নাকি সেরে যায়। তো আমাদের সকলকে খেতে বললো একটু করে, তো আমরা নিয়ে নিলাম, খেলাম। আর তার থেকেই একটু ওপরে উঠে যেই মা তারাটা দেখতে পেলে, এখানে ভীষণ অন্ধকার, দেখানো সম্ভব হচ্ছে না, তবে যে দেখতে পেলে এটা অনেক পুরনো। পাহাড় ভ্রমণের পরে ওখান থেকে আমাদের বাস রওনা দিয়ে দিয়েছে। এক জায়গায় দাঁড়িয়ে রান্নাবান্না হচ্ছে, তো ভীষণ খিদে পেয়েছে, তাই এখানে পাশে একটা হোটেল থেকে খাওয়া দাওয়া করছি।
তো তপোবন পাহাড় আর মন্দির সবই দেখানো হলো। তো এখন আমাদের বাস ছেড়েছে বাড়ির উদ্দেশ্যে, মানে বাড়িতে যাওয়া হচ্ছে। তো এখানে এক জায়গায় দাঁড়িয়েছে, রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো আমি দুপুরে যেহেতু আমি খেয়েছি, বাট আমার শরীর খারাপের জন্য ওটাকে আমি বমি করে দিয়েছি। তো আমি এখন ভীষণ খিদে পেয়েছে, তো এখানে বাস দাঁড়িয়েছে বলে একটা ধাবাতে এসেছি। ধাবাতে রুটি তড়কা কিছু খেয়ে নিই। তো এখানের থেকে আমরা এখন যাব বাড়ি, খাওয়া হয়ে যাবে, রাতে এখানে রান্নাবান্না হয়ে গেলে বাস ছেড়ে দেবে, তারপরে কাল সকাল বা ভোরে যাবো আমরা বাড়ি। তো আর তেমন কিছুই তোমাদেরকে দেখানোর নেই, তো আর দেখাচ্ছিও না। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার যদি নেক্সট ব্লগ তোমরা চাও, যেহেতু আমি বড় ব্লগ করি না, যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।